প্রত্যেককে স্বাগত EnglishClass YouTube চ্যানেলে। EnglishClass YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত, প্রত্যেককে স্বাগত EnglishClass YouTube চ্যানেলে। তোমরা বলবে যে অডিও ভিডিও ঠিক মতন আসছে কি আসছে না। স্বাগত আমার EnglishClass YouTube চ্যানেলে। দেখো, ক্লাস 6 এবং ক্লাস 5 এই দুটি ক্লাসের জন্য যে গ্রামার সেশন শুরু করতে চলেছি আজকে থেকে, প্রতি শনিবার এবং রবিবার রাত্রি 8:30 থেকে গ্রামার সেশন ক্লাস 5 এবং ক্লাস 6-এর জন্য, এবং রাত্রি 9:30 থেকে শনিবার এবং রবিবার 7 এবং 8-এর জন্য গ্রামার সেশন এখন চলবে। তো যারা ক্লাস 5-এ এবং 6-এ পড়ছো, আমরা জানি যে সবাই যে অতটা ডিটেলসে অনলাইনে সেভাবে পড়ানো হয় না, তবু আমি চেষ্টা করছি যে কতটা তোমাদেরকে সুবিধা দেওয়া যায় এবং এই EnglishClass YouTube channel থেকে ক্লাস 5 এবং 6-এর যারা দর্শক বা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছো বা যারা এই ভিডিওটা দেখছো, তারা যেন অবশ্যই এটা মাথায় রেখো যে ক্লাস 5 6-কে নিয়েও কিন্তু আমরা ভাবছি এবং 7 8-কে নিয়েও ভাবছি। তো প্রত্যেকটা ক্লাসকে সমান গুরুত্ব দিয়েই কিন্তু এই EnglishClass YouTube channel আমাদের চলছে এবং যারা ক্লাস 5 6-এ পড়ছো তাদের জন্য কিন্তু আমি একদম কম্প্যাক্ট যে গ্রামার ক্লাস, সেই গ্রামার ক্লাসের সঙ্গে সঙ্গে অন্যান্য সিন আনসিন যেভাবে করতে হয় সেগুলো লাইভ ক্লাসের মাধ্যমেই আলোচনা চলবে। তোমরা যারা দেখছো তারা অবশ্যই একবার অডিও ভিডিও ঠিক মতন আসছে কিনা একটু জানিয়ে দেবে। আর যারা ক্লাস 5 6-এর যারা ছাত্রছাত্রী এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই প্রতি শনিবার এবং রবিবার রাত্রি 8:30 থেকে 9টা এই আধ ঘন্টা তোমাদের এখন ইংলিশের যে গ্রামার সেশন সেটা কিন্তু চলতে থাকবে। তো এরপরে আমি সিন আনসিন বা অন্যান্য যে সমস্ত রাইটিংগুলো রয়েছে সেই রাইটিংগুলো কিভাবে আমাদের লিখতে হবে, কিভাবে প্র্যাকটিস করতে হবে সেগুলো কিন্তু লাইভের মাধ্যমে আলোচনা করব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা সে প্রশ্ন করতে পারো। আজকে একেবারেই তোমাদের প্রথম যে টপিক ক্লাস 5 এবং 6-এর ইংলিশ গ্রামারে যেগুলো আসে তার সব থেকে সহজ এবং সব থেকে প্রথম যে টপিক সেটা আমি নিয়েছি। পরীক্ষায় এটা থেকে তোমাদের অবশ্যই কোশ্চেন আসে, আর সেটা হলো সাবজেক্ট এবং predicate. ঠিক আছে, সাবজেক্ট এবং predicate. দেখো, একটা সেন্টেন্সকে আমরা যখন বুঝতে যাব তখন সেই সেন্টেন্সের কর্তাকে, অর্থাৎ সেই সেন্টেন্সের সাবজেক্টকে, যাকে আমরা বাংলায় বলি কর্তা, সেটা আমাদের জানতে হবে। তো প্রথমেই আমরা ইংলিশ নিয়ে বুঝবো না, আমরা বাংলাতেই বুঝবো। যেমন ধরো বললাম রহিম ফুটবল খেলে, তো এখানে প্রশ্ন করতে পারি আমরা ভার্বকে, এই খেলা ভার্বটাকে, যে কে খেলে, রহিম। এর উত্তরটা আসবে রহিম। তাহলে এই রহিমই হলো কিন্তু সেই বাক্যের সাবজেক্ট। ধরো আমি বলছি পাখিরা আকাশে উড়ছে, তো এখান থেকে আমরা প্রশ্ন করতে পারি কারা উড়ছে, না তো পাখিরা উড়ছে। তাহলে পাখিরা হলো এই বাক্যের সাবজেক্ট। অর্থাৎ ভার্বকে যদি আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে যে উত্তরটা পাই সেটাই কিন্তু সাবজেক্ট। আর এই সাবজেক্ট কিন্তু অন্য কেউ নয়, পার্টস অফ স্পিচের মধ্যে নাউন বা প্রোনাউন এই দুটোই কিন্তু সাবজেক্ট হিসাবে বসে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। সাবজেক্টে কিন্তু নাউন বা প্রোনাউনকে থাকতে হবেই, তার সঙ্গে অ্যাডজেক্টিভ থাকতেই পারে, কিন্তু নাউন বা প্রোনাউনকে থাকতেই হবে, না হলে কিন্তু সেই সেন্টেন্সের সাবজেক্ট সেটা হবে না। কারণ যখনই প্রশ্ন করব তখন কোনো না কোনো নাম আমাদের সামনে আসবে। যেমন ধরো আমি বললাম যে ফ্যান দুটি ঘুরছে, তো কি ঘুরছে বা কে ঘুরছে? না তো ফ্যান দুটি, তাহলে এটা নাউন, ফ্যান, ফ্যান একটা নাউন, ফ্যান ঘুরছে। তারা ফুটবল খেলে, তো কারা ফুটবল খেলে? তারা, তো তারাটা প্রোনাউন, তারা ফুটবল খেলে, এই তারা হলো সাবজেক্ট বা বাক্যের কর্তা। তুমি যদি বাক্যের কর্তাকে জানতে পারো তাহলে কর্তাকে বাদ দিয়ে বাকি যত রয়েছে সবই predicate. এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো প্রাথমিক ধারণা হিসাবে আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেগুলো থেকে কিন্তু আমরা আস্তে আস্তে সাবজেক্ট এবং predicate সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পাবো। তো সবাই মন দিয়ে ক্লাসটা শুনবে এবং শেষ পর্যন্ত শুনবে। আশা করি তোমাদের সাবজেক্ট এবং predicate নিয়ে ক্লাস 5 এবং 6 এর লেভেলে যে কোশ্চেন হয় সেখান থেকে তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখো একটা বাক্য, সেই বাক্যের মধ্যে সাবজেক্ট কোনটা, সেই বাক্যের মধ্যে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হলো আর কেউ নয়, সে হলো বাক্যের কর্তা, অর্থাৎ যে ব্যক্তি বা যারা কাজটি করছে সেই হলো বাক্যের কর্তা। যেমন এখানে দেখো এক নম্বর এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। সি অর্থাৎ সে, সিংস ওয়েল ভালো গান করে, সিংস মানে গান করে, এই গান করাটা হলো ভার্ব, গান করে, এই গান করাটা ভার্ব। ওয়েল মানে ভালো, এটা অ্যাডভার্ব। কেমন গান করে? ভালো গান করে, তো ভার্বের বিশেষক অ্যাডভার্ব ওয়েল। তাহলে সি সিংস ওয়েল, সে ভালো গান করে। কে গান করে? সে গান করে, বোঝো, সে গান করে। তাহলে এই যে সে গান করে, হি সি সরি সি, এই সিটাই হলো কিন্তু এই বাক্যের সাবজেক্ট বা কর্তা, এই বাক্যের সাবজেক্ট বা কর্তা। আচ্ছা, এবার বাকি যে কথাগুলো এই সাবজেক্ট সম্পর্কে বলা হচ্ছে, যেমন কি বলা হচ্ছে এখানে সিংস ওয়েল, তাহলে এই যে সিংস ওয়েল এটাই হলো predicate. Predicate বাংলাতে যাকে আমরা কর্তাকে বলি উদ্দেশ্য এবং predicate বলি আমরা কি, আমরা সাবজেক্টকে বলি উদ্দেশ্য বাংলায়, আর predicate বলি বিধেয়। তাহলে উদ্দেশ্য বিধেয় এই হিসাবে ভাবতে পারো। অর্থাৎ বাক্যে যার সম্পর্কে বলা হয় সে হচ্ছে সাবজেক্ট, আর যা যা বলা হয় তা হচ্ছে predicate. এটা হচ্ছে আসল ব্যাপার। এবার আমি যে সেন্টেন্স গুলো নিয়েছি সবই হচ্ছে বর্ণনামূলক বাক্য। বর্ণনামূলক বাক্য যাকে আমরা ইংলিশে বলি অ্যাসার্টিভ সেন্টেন্স। এই অ্যাসার্টিভ সেন্টেন্স কে আমরা স্টেটমেন্টও বলতে পারি, স্টেটমেন্ট বা কোনো বক্তব্য।
তাহলে এই স্টেটমেন্ট বা অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হলো যে এখানে কিন্তু সাবজেক্ট বাক্যের প্রথমে থাকবে। তোমাদের 5 এবং 6 এর লেভেল থেকে বলছি, কিন্তু সাবজেক্ট যে বাক্যের প্রথমেই থাকবে তা কিন্তু নয়। কবিতার ল্যাঙ্গুয়েজে সাবজেক্ট বাক্যের মিডিলেও থাকে, শেষেও থাকে, সেটা বড় কথা নয়, আমাদের জানার বিষয়ও নয়। এখন 5 এবং 6 এর লেভেলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে স্টেটমেন্ট বা বর্ণনামূলক যে বাক্য, সেই বাক্যে প্রথমেই কিন্তু সাবজেক্ট বসবে এবং তারপরে ভার্ব বসবে। সেই জন্য আমরা কি বলে থাকি, আমরা একটা কথা বলে থাকি, মনে রাখবে যে সাবজেক্ট তারপরে ভার্ব এবং তারপরে অবজেক্ট। অবজেক্ট যাকে আমরা বাংলায় বলি সাবজেক্ট মানে কর্তা, ভার্ব মানে ক্রিয়া এবং অবজেক্ট মানে কর্ম। একটা কথা আছে, আমাদের স্যার বলেছিল যে কর্তা ক্রিয়া কর্ম বাক্য হওয়া ধর্ম। প্রশ্ন যদি জানতে চাও WH সঙ্গে নাও। তো এই প্রশ্নের কথা আমি এখন আসছি না, প্রশ্নের কথা পরে আসবো। যখন সাবজেক্ট প্রেডিকেটের ডিটেলসে একের পর এক ক্লাস আসবে, তখন তোমাদের সিরিজগুলো যখন আসবে তখন কিন্তু তোমাদের স্পষ্ট ধারণা হয়ে যাবে। আজকে প্রাথমিক ধারণা হিসেবে জানো যে কর্তা কিন্তু বাক্যের প্রথমে থাকবে। তাহলে সি অর্থাৎ এটাই কিন্তু সাবজেক্ট, সে সিংস গান করে, এটা ভার্ব V1, well এটা অ্যাডভার্ব ভার্বের বিশেষণ। তাহলে সি সিংস ওয়েল, সে ভালো গান করে। কে গান করে? সে, এই সে হলো সাবজেক্ট। দু নম্বর সেন্টেন্স দেখো, the dog barked. Dog মানে কি বলো? ডগ মানে হলো কুকুর, বার্ক মানে কি ঘেউ ঘেউ করেছিল। তাহলে কুকুরটি ঘেউ ঘেউ করেছিল। এবার প্রশ্ন করো তুমি ভার্বকে, কে ঘেউ ঘেউ করেছিল? কে ঘেউ ঘেউ করেছিল? ডগ, কুকুরটি। তাহলে দা কিন্তু এর সঙ্গে বসবে, the dog মানে কুকুর নয় শুধু, কুকুরটি। তাহলে the dog bark মানে কুকুরটি ঘেউ ঘেউ করেছিল। তাহলে এখানে দেখো the dog কিন্তু সাবজেক্ট, the dog হচ্ছে সাবজেক্ট। কে ঘেউ ঘেউ করেছিল? কুকুরটি, এ হলো সাবজেক্ট। এবং কি করেছিল না তো ঘেউ ঘেউ করেছিল, এটা কিন্তু predicate. অর্থাৎ কর্তা সম্পর্কে যা বলা হবে তাই কিন্তু predicate. আমরা 3 নম্বর সেন্টেন্সে যাব, দে আর হ্যাপি, তারা হচ্ছে খুশি। এই যে তারা হচ্ছে খুশি, কারা খুশি? তারা, এই যে তারা, দে, এই দেটা কিন্তু সাবজেক্ট, ঠিক আছে। আর এখানে যে আর বসেছে এটা কিন্তু মেন ভার্ব, আর হ্যাপি তারা হচ্ছে খুশি, তাহলে এটা সাবজেক্ট, আর বাকি আর দে হচ্ছে predicate, বাকি আর দে এটা হচ্ছে predicate. তাহলে বুঝতে পারছো যে যে কোনো ভার্বের আগের অংশটা, সবসময় নয়, প্রাথমিক ধারণা হিসাবে ভার্বের যে আগের অংশ, সেই আগের অংশটাই হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব থেকে বাকি অংশটা হচ্ছে predicate. তাহলে তোমরা যদি একটা সেন্টেন্সের মধ্যে ভার্বকে চিহ্নিত করতে পারো, শুধুমাত্র ভার্বকে, তাহলেই কিন্তু তোমাদের অনেক কাজ হয়ে যাবে। দেখো the boy ran, এখানে ভার্ব কোনটা? র্যান, দৌড়েছিল। কে দৌড়েছিল? The boy. তাহলে দা বয়টা হচ্ছে এখানে সাবজেক্ট, বালকটি র্যান দৌড়েছিল, এই র্যানটা হচ্ছে predicate, বালকটি দৌড়েছিল। বোঝা গেল?
এবার 5 নম্বর সেন্টেন্সটা তোমাদের ক্রিটিক্যাল লাগবে যে it is raining, এটা হচ্ছে বৃষ্টি, তা তো নয় বৃষ্টি পড়ছে এর অর্থ, কিন্তু আমরা যখন ইংলিশে লিখি তখন লিখি it is raining. এই যে ইজ দেখছো এটা ভার্ব, তাহলে ভার্বের আগে যে অংশ ইট, এই ইটটাই কিন্তু এখানে সাবজেক্ট, এই ইটটাই হলো subject আর is raining হলো এখানে predicate. তাহলে এইভাবেই কিন্তু আমাদের সেন্টেন্স গুলোকে চিহ্নিত করতে হবে এবং আস্তে আস্তে একটু জটিল সেন্টেন্সও তোমাদের সামনে আসবে, তোমরা দেখতে পাবে আস্তে আস্তে জটিল সেন্টেন্স আসবে। দেখো 6 নম্বরে কি আছে তোমরা বলতে পারবে। এবার দেখো we play football, আমরা ফুটবল খেলি। কে ফুটবল খেলে বা কারা খেলে? আমরা, উই. তাহলে উইটা হলো এখানে সাবজেক্ট এবং প্লে ফুটবল এই কথাটা হলো predicate, অর্থাৎ কর্তা সম্পর্কে যা বলা হবে তাই হচ্ছে predicate. তাহলে প্লে ফুটবল বলা হচ্ছে উই সম্পর্কে, তাহলে প্লে ফুটবল হচ্ছে predicate. আর কে ফুটবল খেলে? উই, আমরা, এটা হলো subject. 7 number Rina is reading, Rina পড়ছে। কে পড়ছে বলো? রিনা। তাহলে রিনা হলো এখানে সাবজেক্ট। কে পড়ছে? রিনা। Is reading হলো predicate. বুঝতে পারছো যে সাবজেক্টে কিন্তু নাউন বা প্রোনাউনই থাকবে, সাবজেক্টে আমাদের নাউন প্রোনাউন অবশ্যই থাকবে। হ্যাঁ, সেই নাউন বা প্রোনাউনকে বিশেষিত করার জন্য কোনো অ্যাডজেক্টিভ থাকতেই পারে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো 8 নম্বর I am tired, আমি ক্লান্ত। কে ক্লান্ত? আমি, আই। আরে এই অ্যাম থেকে ভার্ব, এটা অ্যাম হচ্ছে ভার্ব, টায়ার্ড এটা predicate, তাহলে আইটা হলো এখানে সাবজেক্ট। বার্ডস ফ্লাই, পাখিরা ওড়ে। কে ওড়ে? পাখিরা, পাখিরা subject. The cat sleeps, বিড়ালটি ঘুমোয়। কে ঘুমোয়? The cat, the cat হলো এখানে সাবজেক্ট। বুঝতে পারছো? ইজি এক্সাম্পল ছিল 10টা। এবার আমরা চলে আসবো একটু জটিল এক্সাম্পলে, তোমাদের যে এক্সাম্পল গুলো পরীক্ষায় সাধারণত আসে। দেখো একটু আগে তোমরা দেখলে একটা বা দুটো ওয়ার্ড নিয়ে সাবজেক্ট আমরা করলাম, এবার আমরা দেখব যে কিভাবে আমরা দুটো বা তারও বেশি ওয়ার্ড নিয়ে সাবজেক্ট হচ্ছে। My friends are dancing, আমার বন্ধুরা নাচ করছে। দেখো present continuous tense, on the stage, স্টেজের ওপরে কি করছে? নাচ করছে। কারা নাচ করছে? My friends, আমার বন্ধুরা। এই যে আমার বন্ধুরা, এটাই হলো সাবজেক্ট, এবং এই যে are dancing on the stage, এটা হলো predicate. আমি প্রেডিকেটের পি লিখছি এবং সাবজেক্টের এস লিখছি। দেখো those children, ওই বাচ্চাগুলি, লাফ হাসে, লাউডলি জোরে জোরে। কারা হাসে? ওই বাচ্চাগুলি, শুধু বাচ্চাগুলি নয়, ওই বাচ্চাগুলি। তাহলে এটা হয়ে গেল সাবজেক্ট এবং লাফ লাউডলি জোরে জোরে হাসে, এটা হয়ে গেল predicate. 13 নম্বর দেখো, she and her sister, সে এবং তার বোন আর কুকিং, রান্না করছে। তাহলে সে এবং তার বোন, কে রান্না করছে বা কারা করছে? শুধু সে নয়, সে এবং তার বোন দুজনেই কিন্তু রান্না করছে। তাহলে এই সি অ্যান্ড হার সিস্টার, এই দুটো একসঙ্গে হবে সাবজেক্ট এবং আর কুকিং হবে predicate. এইভাবে তোমাদের ক্লাস 5 বা 6 এ যে এক্সামে তোমাদের subject predicate চিহ্নিত করতে দেওয়া হয়, তোমরা মাথায় রাখবে যে ভার্ব কোনটা। যদি কোনো হেল্পিং ভার্ব পাও, যেমন ধরো কোন কোন হেল্পিং ভার্ব পেতে পারো, অ্যাম পেতে পারো, ইজ পেতে পারো, আর পেতে পারো, ওয়াজ পেতে পারো, অথবা ওয়্যার পেতে পারো, আর কি পেতে পারো? হ্যাভ পেতে পারো, হ্যাজ পেতে পারো, হ্যাড পেতে পারো, শ্যাল পেতে পারো, উইল পেতে পারো, এছাড়াও শুড পেতে পারো, উড পেতে পারো, উড পেতে পারো, মাস্ট পেতে পারো। এইগুলা কিন্তু তোমরা ভার্ব হিসাবে পেতে পারো। এগুলোর আগের যে অংশটা সেটাকেই তোমরা সাবজেক্ট হিসাবে চিহ্নিত করবা, ঠিক আছে? এগুলোর যে আগের অংশ সেটাকেই সাবজেক্ট হিসাবে চিহ্নিত করবা। হ্যাঁ, আমি পরে এক্সাম্পল নিয়ে আসছি, দেখো বুঝতে পারবা। দেখো 14 নাম্বার, the stars মানে তারাগুলি, টুইঙ্কেল, টুইঙ্কেল করা মানে মিটমিট করা, অ্যাট নাইট রাত্রিবেলা মিটমিট করছে, কে বা কারা মিটমিট করছে না তো the stars তারাগুলি, তাহলে এটা হলো সাবজেক্ট, আর টুইঙ্কেল অ্যাট নাইট এটা হলো predicate, ঠিক আছে? 15 নম্বর দেখো, you look smart, তোমাকে দেখাচ্ছে খুব স্মার্ট, তাহলে এখানে কাকে দেখাচ্ছে? তোমাকে, তাহলে ইউটা হলো সাবজেক্ট, লুক স্মার্ট হলো কি বলো? predicate, খুব সহজেই বলতে পারছো। আচ্ছা, পরের এক্সাম্পলটা তোমাদের ধরবো আমি, বলো এখানে বলো, তোমাদের মধ্যে কেউ একজন উত্তর করো যে 16 নম্বর কোশ্চেন দেখো, our teacher gave us homework, এখানে সাবজেক্ট কোনটা তোমরা লিখো, কমেন্ট বক্সে লিখো। Our teacher gave us homework, our teacher gave us homework, আমাদের শিক্ষক মশাই আমাদের হোমওয়ার্ক দেন, এখানে সাবজেক্ট কোনটা কেউ একজন লিখো দেখি, কেউ একজন লিখো এটা। তো 17 নম্বর দেখো, কাউজ মানে গরুগুলি, ইট গ্রাস ঘাস খায়, কারা ঘাস খায়? গরুগুলি, তাহলে কাউজ হলো কি সাবজেক্ট, আর ইট গ্রাস হয়ে গেল predicate. তোমরা 16 নম্বরটা অ্যান্সার করো এই মুহূর্তে। Our teacher gave us homework, our teacher gave us homework, এখানে সাবজেক্ট কোনটা? আমাদের শিক্ষক, আওয়ার টিচার গেভ আস আমাদেরকে দিয়েছিলেন, হোমওয়ার্ক মানে বাড়ির কাজ, তাহলে আমাদের শিক্ষক আমাদেরকে হোমওয়ার্ক দিয়েছিলেন, এটা তোমরা বলো, তোমরা এখনই কমেন্ট বক্সে বলো, কেউ একজন বলো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কোনটা হবে subject. Our teacher gave us homework, বলো কেউ একজন, তোমরা কেউ বলছো না, বলো। এখানে কিন্তু হবে, বলো এখানে হবে আওয়ার টিচার, আমাদের শিক্ষক, কে দিয়েছিলেন? আমাদের শিক্ষক, এটা সাবজেক্ট, এবং গেভ আস হোমওয়ার্ক আমাদের কি দিয়েছিলেন? হোমওয়ার্ক দিয়েছিলেন, এটা হয়ে যাবে predicate. আর 17 নম্বর তো বললাম। 18 নম্বর দেখো, the baby is crying loudly, বাচ্চাটি জোরে জোরে কাঁদছে, বলো তো এইটা কি হবে? The baby is crying loudly, the baby is crying loudly, বাচ্চাটি জোরে জোরে কাঁদছে, এখানে সাবজেক্ট কোনটা হবে বলো? এখানে সাবজেক্ট কোনটা হবে? The baby is crying loudly, বাচ্চাটি জোরে জোরে কাঁদছে। আমি দেখছি কিন্তু কমেন্ট, তোমরা কমেন্ট করো। The baby is crying loudly, বাচ্চাটি জোরে জোরে কাঁদছে, এখানে সাবজেক্ট কোনটা হবে বলো? কেউ একজন অ্যান্সার করো। The baby is crying loudly, বাচ্চাটি জোরে জোরে কাঁদছে, কেউ একজন কমেন্ট বক্সে কমেন্ট করো।
কেউ একজন কমেন্ট বক্সে কমেন্ট করো প্লিজ, দেখতে পাচ্ছি না আমি কমেন্ট। কমেন্ট বক্সে কমেন্ট করো যে বাচ্চাটি জোরে জোরে কাঁদছে, এখানে সাবজেক্ট কোনটা হবে? The baby. ওকে, তাহলে কি হবে বলো? The baby, the baby কে কাঁদছে? The baby, বাচ্চাটি কাঁদছে, তাহলে এটাই হবে সাবজেক্ট। এবং is crying loudly, জোরে জোরে কাঁদছে, এটা হবে কি? Predicate. পরেরটা দেখো, we visited, আমরা বেড়াতে গিয়েছিলাম the zoo, চিড়িয়াখানা। বলো এখানে সাবজেক্ট কোনটা? এখানে সাবজেক্ট কোনটা বলো? এখানে সাবজেক্ট হবে we, we মানে আমরা। কে বেড়াতে গিয়েছিল? উই, আমরা বেড়াতে গিয়েছিলাম। 20 নম্বর, his parents, তার বাবা মা, আর ডক্টরস। তাহলে কারা ডাক্তার? তার বাবা মা, তাহলে his parents, এটা হয়ে গেল কি সাবজেক্ট, এবং আর ডক্টরস হয়ে গেল predicate. এবার কিন্তু আমি একটু জটিল এক্সাম্পলে আসবো পরের এক্সাম্পল গুলোতে। দেখো তোমরা নিজেরা করার চেষ্টা করো, না হলে কিন্তু হবে না। ভুল হোক বা ঠিক হোক, তোমাদের নিজেদেরকে একটু করতে হবে। দেখো এইখানে লক্ষ্য করো, my younger brother and his friends play cricket every Sunday. ভালো করে দেখো, মাই ইয়ঙ্গার ব্রাদার, আমার ছোট ভাই, অ্যান্ড his friends, এবং তার বন্ধুরা। এইখানে দেখো আছে ভার্ব প্লে, খেলা করে। কি খেলে? ক্রিকেট খেলে, এভরি সানডে, প্রত্যেক রবিবার। তাহলে এই যে ভার্ব, এর আগেরটা পুরোটাই কিন্তু সাবজেক্ট, পুরোটাই সাবজেক্ট। কেন? কারণ কারা খেলে না তো মাই ইয়ঙ্গার ব্রাদার, আমার ছোট ভাই, অ্যান্ড his friends, এবং তার বন্ধুরা খেলে। এবার প্লে থেকে, প্লেটা বাদ দিয়ে নয় কিন্তু, প্লে থেকে ক্রিকেট এভরি সানডে পুরোটাই হচ্ছে কি বলো? পুরোটাই হচ্ছে predicate, এবং my younger brother and his friends হয়ে গেল সাবজেক্ট। বুঝতে পারছো? সাবজেক্ট যে শুধুমাত্র একটা ওয়ার্ডই হবে তা কিন্তু নয়, অনেকগুলি ওয়ার্ডও হতে পারে। হ্যাঁ, our teacher Archita Mondal, very good. Archita Mondal, very good, excellent Archita, এভাবে অ্যান্সার করতে থাকো, ঠিক আছে। 23 নম্বর দেখো, 23 নম্বর কি আছে? All the books on the shelf belong to her. বলো এখানে সাবজেক্ট কোনটা? দেখি কে বলতে পারে এটা। All the books on the shelf belong to her, বলো এখানে সাবজেক্ট কোনটা? কি এক্সাম্পল? হ্যাঁ, the baby, ঠিক আছে অর্চিতা, ওকে, thank you, খুব ভালো শিখছো তুমি। দেখো, all the books on the shelf belong to her, তাহলে এখানে কোনটা, কোন জিনিসটা সাবজেক্ট? এটার মানে হচ্ছে সমস্ত বইগুলি যেটা সেলফে আছে তার, এগুলি হচ্ছে তার, বিলং টু হার মানে তার রয়েছে। তাহলে এটা কার বলো? এটা হচ্ছে all the books on the shelf belong to her. এটা আমি বলবো না, এটা তোমাদেরকে বলতে হবে। অর্চিতা বলো, all the books on the shelf belong to her, এখানে তুমি কোনটাকে সাবজেক্ট বলবে, কোন অংশটুকুকে সাবজেক্ট বলবে বলো দেখি। অল the book, সমস্ত বইগুলি সেলফের মধ্যে যেগুলি আছে সেগুলি হচ্ছে তার, বিলং টু হার মানে তার, তার নিজস্ব। এটা বলো এটা বলো কার? হ্যাঁ, এটা হচ্ছে অল the books, এইটুকুই কিন্তু সাবজেক্ট হবে। কেন বলো দেখি? এই সেলফের মধ্যে আছে, এটা তো আর সাবজেক্ট নয়। কোন জিনিসগুলি সেলফের মধ্যে যেগুলি আছে সেগুলি তার, কোনগুলি না তো অল the books, সমস্ত বইগুলি, এই বইগুলি subject. আর অন the shelf, সেগুলি সেলফের মধ্যে আছে, এটা সম্পর্কে বলছে এটা, তাই on the shelf belong to her হয়ে যাবে predicate. বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট দেখো, তারপরে 24 নম্বর, the tall boy in red shirt is my cousin. এবার দেখো, এখানে কিন্তু তোমাদের বুঝতে হবে যে the tall boy in red shirt is my cousin, যে ওই লম্বা ছেলেটি যেটি লাল রঙের শার্ট পরে আছে, এইখানে কিন্তু লাল রঙের শার্ট তোমার টল বয় সম্পর্কেই বলছে। তাহলে ইজের পরে যে পুরোটাকেই সাবজেক্ট করে দেবা তা কিন্তু হবে না, শুধুমাত্র পুরোটাই সাবজেক্টের অংশ হলেও সাবজেক্ট কিন্তু the tall বয়, লম্বা ছেলেটি, ইন রেড শার্ট, এটা বলতে পারতাম the tall boy is my cousin who wears red shirt, এটা বলতে পারতাম। তাহলে এক্ষেত্রে আমাদের কিন্তু দ্য টল বয়টাকেই করতে হবে সাবজেক্ট, মানে কে, প্রশ্ন করো কে আমার কাজিন, তো ওই লম্বা ছেলেটি যে পরে আছে লাল রঙের পোশাক, এটা বলতে পারো, ঠিক আছে। 25 নম্বর দেখো, your classmates were making noise, তোমার ক্লাসের বন্ধুরা শব্দ করছে বা চিৎকার করছে, কারা করছে না তো তোমার ক্লাসের বন্ধুরা, তাহলে your classmates হবে এখানে কি বলো? 21এরটা the students, O sorry, দেখো the students of class 6 are going on a trip, বলো the students of class 6, class 6 এর ছাত্ররা কিন্তু এখানে বোঝো সব যে কোনো ছাত্র নয়, ক্লাস 6 এর ছাত্ররা, বলো কি হবে ওটা? ক্লাস 6 এর ছাত্ররা are going on a trip, একটা ট্রিপে যাচ্ছে, তাহলে ক্লাস 6 এর ছাত্ররা যাচ্ছে, কোনটা হবে বলো? অর্চিতা বলো বা কেউ একজন বলো। The students of class 6, class 6 এর ছাত্ররা are going on a trip, ট্রিপে যাচ্ছে, এখানে কোনটা হবে? শুধু ছাত্র নয় কিন্তু, যে কোনো ছাত্র নয়, ক্লাস 6 এর ছাত্র, তাই না? তাহলে এক্ষেত্রে কি হবে বলো দেখি 21এরটা? The students of class 6, এই পুরোটাই যে কোনো স্টুডেন্ট নয়, ক্লাস 6 এর ছাত্ররা are going on trip. দেখো তোমরা কিন্তু এই যে all the books on the shelf, এটাও কিন্তু পুরোটাকে নিতে পারো, যেহেতু সাবজেক্টের অংশ, বা the tall boy in red shirt, এটাকেও নিতে পারো সাবজেক্টের অংশ হিসাবে। কিন্তু কেউ যদি অল the books বা the tall বয় করো তাহলেও কিন্তু ভুল হবে না, ঠিক আছে? বুঝতে পেরেছো? কারণ রেড শার্ট এই ব্যাপারগুলো কিন্তু এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে সাবজেক্ট সম্পর্কে। আচ্ছা, তারপরে চলে এসো 25 নম্বর হয়ে গেছে আমাদের। এবার চলে আসবো 26 নম্বর, the sound of drums. এবার সাউন্ড মানে কার শব্দ? ড্রামের শব্দ। ফিল্ড the হল, হল ঘরটিকে পূর্ণ করেছিল। বলো এটা কি হবে? অল the books, yes, হ্যাঁ অর্চিতা অল the books. আচ্ছা এখানে বলো The sound of drums, ড্রামের শব্দ, fill the hall, হলটিকে পরিপূর্ণ করেছিল। এবার শুধু শব্দ নয় কিন্তু, এখানে অফ দিয়ে যুক্ত যদি থাকে, তুমি আগেরটা দেখলে অফ ক্লাস 6, অফ ক্লাস 6 যদি থাকে, কোনো কিছুর যদি কিছু হয়, তা সেক্ষেত্রে সেটাকে সাবজেক্ট হিসেবে ধরতে হবে। হ্যাঁ, অল the books, ঠিক আছে, ওটা হয়েছে। আচ্ছা, the sound of drums fill the hall, তাহলে এটা কোথায় কোনটা হবে বলো? The sound of drums, ড্রামের শব্দ, ড্রাম একটা বাদ্যযন্ত্র, তার শব্দ, ইনস্ট্রুমেন্ট, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, তার শব্দ ফিল the হল, হল ঘরটিকে পূর্ণ করেছিল। তাহলে এইটা হয়ে যাবে subject আর ফিল the হল হয়ে যাবে তোমার প্রেডিকেটের অংশ। এবার আমরা চলে আসবো 27 নম্বর। দেখো, everyone in the team, টিমের মধ্যে প্রত্যেকে ট্রাইয়ের চেষ্টা করেছিল, their best, তাদের সবচাইতে ভালোটা। তাহলে দেখো এখানে চেষ্টা করেছিল তাদের সবচাইতে ভালো কে? প্রত্যেকে, কিন্তু প্রত্যেকে ইন the team, টিমের প্রত্যেকে কিন্তু এখানে মনে রাখতে হবে, সবাই নয়, ইন the team, টিমের প্রত্যেকে, টিমের প্রত্যেকে চেষ্টা করেছিল তাদের বেস্ট। তাহলে everyone in the team, টিমের মধ্যে প্রত্যেকে ট্রাইড their best, তাদের সবচেয়ে ভালোটা চেষ্টা করেছিল। এ পুরোটাই হবে। তোমাদের কিছুটা কনফিউশন হতে পারে যে কিভাবে আমরা সাবজেক্ট আর predicate আলাদা করতে পারবো। দেখো সেন্স অনুযায়ী বুঝতে হবে তোমাকে, যে প্রত্যেকে বললে কিন্তু হবে না, কোন প্রত্যেকে না তো টিমের প্রত্যেকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সেই হিসেবে টিমটাকেও নিতে হবে সঙ্গে, কিন্তু মেন সাবজেক্ট কিন্তু এভরি ওয়ান, মেন সাবজেক্ট হচ্ছে এভরি ওয়ান। আর এইটাকে আমরা কি বলি জানো? এটাকে আমরা বলি adjunct, adjunct to the subject, সাবজেক্টের সঙ্গে যুক্ত, ঠিক আছে, কিন্তু মেন সাবজেক্ট নয়, মেন সাবজেক্ট কিন্তু এভরি ওয়ান। কেউ যদি ক্লাস 6-এ এভরি ওয়ান সাবজেক্ট করো কোনো ভুল হবে না, ঠিক আছে, the student, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা 28 নম্বর দেখো, 28 নম্বর বলো, the girl who won the prize is absent today. খুব সুন্দর কোশ্চেন দিয়েছে এটা, দেখো কঠিন একটু। সেই মেয়েটি যে প্রাইজ জিতেছিল is absent today, আজকে অ্যাবসেন্ট আছে। এখানে কোনটা হবে বলো? The girl, মেয়েটি, হু ওন the prize, যে প্রাইজ জিতেছিল, is absent today, আজকে অ্যাবসেন্ট আছে। এইখানে কিন্তু মেন সাবজেক্ট the girl. আর এই যে বললাম না হু ওন the prize, এটা একটা ক্লজ বলতে পারি আমরা, কিন্তু এটাও অ্যাডজাঙ্ক্ট টু the subject, সাবজেক্টের সঙ্গে যুক্ত আছে। তার মানে এই নয় সাবজেক্টের সঙ্গে যুক্ত আছে মানে এই নয় যে সে সাবজেক্ট হবে, এ কিন্তু আলাদা একটা সেন্টেন্স। তো the girl হবে কিন্তু এখানে সাবজেক্ট। 29 নম্বর দেখো, a basket full of mangoes, খুব ভালো কথা। এ বাস্কেট, এটা মেন সাবজেক্ট। এ বাস্কেট কিরকম? ফুল অফ ম্যাঙ্গোস, আমে পরিপূর্ণ একটা বাস্কেট বা ঝুড়ি, ওয়াজ ছিল অন the table, টেবিলের ওপরে। তাহলে কে ছিল? অ্যাকচুয়ালি ঝুড়ি ছিল, এখানে কি হবে? এ বাস্কেট হবে, ঠিক আছে। এবার আমরা চলে আসবো আমাদের আজকে লাস্ট কোশ্চেন। দেখো, Neither the boy nor the girls were present, এটা সবাই পারবা। নাইদার the boy, না বালকটি, নর the girls, না মেয়েটি, হ্যাঁ, ওয়্যার প্রেজেন্ট, প্রেজেন্ট ছিল। এই পুরোটাই হচ্ছে সাবজেক্ট এবং বাকিটা হচ্ছে তোমার predicate. তোমাদের ক্লাস 6 এবং 5 লেভেলের যে কোশ্চেন অ্যান্সারগুলো হয় সেখানে এই ধরনের কোশ্চেন অ্যান্সারই হয়ে থাকে। যারা দেখছো দুজন বা একজন, একটু কমেন্ট করে জানাবে যে ক্লাসটা কেমন লাগলো, বা তোমাদের এই গ্রামার ক্লাসগুলো প্রতি শনিবার রবিবার 8:30 থেকে 9টা পর্যন্ত কি চালিয়ে যাব, তোমাদের অনুমতিও আমি চাইছিলাম। তোমাদের কেমন লাগছে ক্লাসগুলো একটু জানাবে, তাহলে খুব ভালো লাগতো আমার। আর গ্রামার ছাড়াও তোমাদের সিন আনসিন এই সমস্ত প্যাসেজগুলো আমরা অনলাইনে ডিসকাশন করব। তোমরা অবশ্যই চেষ্টা করবে যাতে মানে কমিউনিকেট করা যায়, তোমরা একে অপরের সঙ্গে মানে তোমরা অবশ্যই কমিউনিকেট করবে, কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই জানতে চাইবে। তো যাই হোক, ক্লাসটা আজকে আমি এখানে শেষ করছি। তা এই ভিডিও, এই যে লাইভ ভিডিও ইউটিউব, এটা দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ। ধন্যবাদ অর্চিতা মণ্ডলকে। অর্চিতা মণ্ডল অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছে, খুব ভালো লেগেছে আমার। এইভাবে তোমরা যারা ক্লাসগুলো দেখবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো এবং শেখার চেষ্টা করো। দেখো অনলাইনে বসেও কিন্তু আমরা শিখতে পারি, শুধুমাত্র যে অফলাইনেই আমাদের শিখতে হবে তার কোনো মানে নেই। বর্তমান যুগ অনলাইনের যুগ, তোমরা ইচ্ছে করলেই কিন্তু অনলাইনে বাড়িতে বসে খুব ভালোভাবে শিখতে পারো। আর এখানে তোমরা প্রশ্ন উত্তর আমাকে করতে পারো, প্রশ্ন আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের কোনো সমস্যা হলে তার সমাধান করার চেষ্টা করব। তো আজকের লাইভ ক্লাসটি আমি এখানেই শেষ করছি। শুধুমাত্র আধ ঘন্টা শনিবার এবং রবিবার তোমরা অবশ্যই ইংলিশ ক্লাস এই ইউটিউব চ্যানেলটিকে দাও, দেখবে তোমাদের অনেক উপকার হবে, এই আশা রাখছি। তো আজকের লাইভ ক্লাস এখানে আমি শেষ করছি। ধন্যবাদ প্রত্যেককে।